কানাডার মন্ট্রিয়লে অনুষ্ঠিত সাতত্রিশতম ফোবানা সম্মেলনের শেষ দিন ঘোষণা দেওয়া হয়েছে আটত্রিশতম ফোবানা সম্মেলনের। সম্মেলন থেকে আগামী বছরের সম্মেলনের পতাকা গ্রহণ করেন বাংলাদেশ অ্যাসোসিয়েশন অব মিশিগানের সভাপতি খালেদ হোসেন, সেক্রেটারি কাউন্সিলম্যান নাইম চৌধুরী সহ কর্মকর্তারা। সে সময় তারা সকলকে মোটর সিটি ডেট্রয়েটে আমন্ত্রণ জানিয়েছেন আটত্রিশতম ফোবানা সম্মেলনে। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। তিন ভাগে বিভক্ত ফোবানার সামনের বছরের সম্মেলন অনুষ্ঠিত হবে মিশিগান, নিউ ইয়র্ক এবং ওয়াশিংটন ডিসিতে। তিন সেপ্টেম্বর গভীর রাতে সমাপ্ত তিন দিনের ফোবানা সম্মেলন থেকে আলাদা আলাদাভাবে এই ঘোষণা দেওয়া হয়েছে। উল্লেখ্য, কানাডার মন্ট্রিয়ল এবং টরন্টো থেকে যুক্তরাষ্ট্রের টেক্সাসে ফোবানার ব্যানারে চারটি সম্মেলন অনুষ্ঠিত হলো। মন্ট্রিয়লের সম্মেলন থেকে আগামী বছরের সম্মেলনের পতাকা গ্রহণ করেন বাংলাদেশ অ্যাসোসিয়েশন অব মিশিগানের সভাপতি খালেদ হোসেন, সেক্রেটারি কাউন্সিলম্যান নাইম চৌধুরী সহ কর্মকর্তারা। সে সময় তারা সকলকে মোটর সিটি ডেট্রয়েটে আমন্ত্রণ জানিয়েছেন আটত্রিশতম ফোবানা সম্মেলনে, যা সামনের বছরের লেবার ডে উইকেন্ডে অনুষ্ঠিত হবে। পতাকা হস্তান্তর করেন ফোবানার নির্বাহী chairperson Atikur Rahman, executive secretary doctor Rafiq Khan, সাবেক চেয়ারপারসন জাকারিয়া চৌধুরী, যুগ্ম নির্বাহী সচিব কবির কিরণ এবং এবারের হোস্ট কমিটির কনভেনর দেওয়ান মনিরুজ্জামান। এর আগে অনুষ্ঠিত ফোবানার কার্যকরী কমিটির সভায় চেয়ারম্যান আতিকুর রহমান এবং executive secretary doctor Rafiq Khan দীপ্ত প্রত্যয়ে ঘোষণা দেন যে বাংলাদেশের সংবিধান, জাতির পিতা বঙ্গবন্ধু এবং মুক্তিযুদ্ধের আদর্শ লালনকারী সকল প্রবাসীর ঐক্যের মিলন কেন্দ্র হিসেবে মিশিগানে আটত্রিশতম সম্মেলন অনুষ্ঠিত হবে এবং এটি হচ্ছে ফোবানার মূল চেতনা। সমাপনী দিবসে হাজারো প্রবাসীকে আপ্লুত করে সঙ্গীত পরিবেশন করেন সাবিনা ইয়াসমিন, তপন চৌধুরী, মোজা এবং স্থানীয় শিল্পীরা। কৃতি ছাত্রছাত্রীদের মাঝে নগদ অর্থের পুরস্কার সহ সার্টিফিকেটও প্রদান করা হয়। এ পর্বের সমন্বয় করেন স্কলারশিপ সম্পর্কিত কমিটির পরিচালক জাকারিয়া চৌধুরী। এবছরে প্রবর্তিত ফোবানা নিবেদিত প্রাণ সংগঠন রানী কবির স্মরণে নগদ এক হাজার ডলারের স্কলারশিপ প্রদান করা হয় নতুন প্রজন্মের মেধাবী শিক্ষার্থী ও শিল্পী মুনহাইকে। এটি হস্তান্তর করেন ফোবানার সাবেক চেয়ারপারসন জাকারিয়া চৌধুরী। পাশে ছিলেন স্ট্যান্ডিং কমিটির মেম্বার রহিম নিহাল এবং Sahida Sikdar high. Biswa Bangla twenty four news desk.